সামনে যারা আছে একটু সরে যাও, ফাঁকা করে দাও। এই সাইডটা দিয়ে সবাই আছে তো পেছনে।
বাংলাদেশের ইউনূসের দুই গালে, বাংলাদেশের ইউনূসের তালে তালে।
আমরা যশোদা না।
অত্যাচার চলছে এবং তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, হিন্দুদের, সনাতনী হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে এবং সনাতনী যে আমাদের প্রভু আছেন চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভু, ওনাকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং চিন্ময় দাস প্রভু নিঃশর্ত জামিনের দাবি জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি। এবং আগামী দিনে এই ধরনের কোনো কার্যকলাপ করলে আমরা হিন্দুরা যে আরও তীব্রতর, এ আজকের থেকেও তীব্রতর আন্দোলন করতে পারি, সেই কারণে এই কর্মসূচি।
আজকে দেখলাম দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করেছেন, এটা রাস্তা অবরোধটা কেন?
এটা রাস্তা অবরোধ একটা ইন্টিমেশন, একটা বার্তা পাঠিয়ে দেওয়া এবং প্রত্যেকটা মানুষ আমার এই সোনা ভারতবর্ষের প্রত্যেকটা সনাতনীর কাছে এই বার্তাটা যাবে যে হ্যাঁ, ওখানে সনাতনীরা জেগে উঠেছে এবং আগামী দিনে এই সনাতনীদের জেগে উঠতে হবে। কারণ যে অত্যাচারটা আপনারা জানেন, বারবার বলছি, টিভি মিডিয়া সমস্ত জায়গায় সারা পৃথিবী আজ এই প্রতিবাদ জানাচ্ছে, সেইটা আপনারা জানেন। সেটা জানানোর জন্যই যে এই ঘটনা যেন পুনর্বার বারবার না হয় তার জন্য প্রত্যেককে সতর্ক করার জন্য, প্রত্যেকের কাছে এই বার্তা পাঠানোর জন্য আজকের এই কর্মসূচি এবং রাস্তা অবরোধ। শুধু তাই নয়, আগামী দিনে আরও বৃহত্তর কিছু হবে।
দেখলাম একজনের কুশপুতুল দাহ করা হলো, কার করা হলো এবং কি বার্তা দিতে চাই?
এই ভদ্রলোক হচ্ছেন গিয়ে একজন জিহাদি, জামাত জঙ্গি। আপনারা ভালো করে জেনে রাখুন, এনাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, জিনিসটা একদম বেকার হয়েছে, ফালতু হয়েছে। এই ভদ্রলোক একজন ধর্ষক, সবাই জানে, সারা পৃথিবী জানে এই ভদ্রলোক ধর্ষক, মিথ্যাচার, যিনি শান্তির জন্য নোবেল পেয়ে অশান্তিটা ছড়িয়ে আজ সারা পৃথিবীর কাছে কলঙ্কিত করেছেন নিজের দেশকে এবং সকল তাদের জাতি জাতি ধর্মের মানুষদেরকে। এই লোকটাকে, এই লোকটারই কুশপুতুল আজকে পড়ালাম সেই কারণের জন্য।
কুশপুতুলের সঙ্গে দেখলাম কিছু পণ্য জ্বালানো হলো, কি পণ্য জ্বালালেন এবং এর মধ্যে কি বার্তা রয়েছে?
এই প্রতিবাদ সভায় আপনারা সকলে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশে আপনারা জানেন তারা বাজারে বাজারে ঘুরে প্রত্যেকটা জায়গায় দোকানে দোকানে গিয়ে বলছে ভারতীয় পণ্য, যেমন ডাবর থেকে শুরু করে সমস্ত কিছু বলছে, এটা নেবেন না, উজালা নেবেন না, ডাবল নেবেন না, ডাবল নেবেন না। যারা আমার দেশকে অপমান করে, যারা আমার দেশের জাতীয় পতাকা অবরোধ করেন, অন্যায় অপমান করেন, তাদের দেশের কোনো প্রোডাক্ট আমরা আমার দেশে আমরা গ্রহণ করব না, সনাতনী না গ্রহণ করব না।
আস্তে আস্তে রাস্তাটা পরিষ্কার করে দেবেন। হিন্দু সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলছি, আস্তে আস্তে রাস্তাটি পরিষ্কার করে দেবেন। আর যেখানে আমরা কুশপুতুল জ্বালিয়েছিলাম একটু জল দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হোক।
যদি অন্য কেউ গ্রহণ করে তার ব্যক্তি, কিন্তু আমরা করব না।
আপনার নাম?
দীপঙ্কর নন্দী।
বাংলাদেশে যে ক্রমাগতভাবে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের উপর এবং পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ জনজাতির উপর যে আক্রমণ হচ্ছে, সে আক্রমণ অবিলম্বে বন্ধ হোক এবং চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি বাংলাদেশের এই নিপীড়িত অত্যাচারিত হিন্দুদের নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
রাস্তাটা পরিষ্কার করে দিন, আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেছি, দয়া করে রাস্তাটা পরিষ্কার করুন সকলকে, সকলে রাস্তা পরিষ্কার করে দিন। আমাদের কর্মসূচি সমাপ্ত হয়ে গেছে, রাস্তাটা এবারে পরিষ্কার করে দিন। আর যারা গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালক, তারা একটু আস্তে আস্তে যাবেন, একটু আস্তে আস্তে যাবেন, আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন।
এবং এই দাবির জন্যই আজকে আমাদের গাইঘাটা থানার মোড়ে এই কর্মসূচি।
যদি দেখা যাচ্ছে যে ওনার জামিন হচ্ছে না, উকিল পাওয়া যায়নি ওনার, যখন শুনানি হলো, যদি নিঃশর্ত মুক্তি না হয় আপনাদের পরবর্তী
আমাদের উপস্থিত সনাতনী ভাইদেরকে অনুরোধ করবো রাস্তাটা পরিষ্কার করে দিন, পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। গোবরডাঙ্গা দিক থেকে যারা আসে তাদেরকে একটু থামিয়ে দিয়ে পরিষ্কার করে দিন,
দেখুন, উনি জামিন অবশ্যই পেয়ে যেতেন, কিন্তু বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের আমলে
রাস্তা থেকে আমরা সরে যাই।
রাস্তা থেকে একটু বাঁদিকে চেপে দাঁড়ান, গাড়িগুলো যাওয়ার সুযোগ করে দিন।
বাংলাদেশে কোনো আইন কানুন নেই, কোনো পুলিশ প্রশাসন নেই সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য।
রাস্তা থেকে আমাদের সনাতন ভাই যারা আছেন তারা একটু বাঁদিকে চেপে গিয়ে রাস্তার সাইডে গিয়ে একটু গাড়ি ঘোড়াগুলোকে যেতে দিন।
তাই যেই আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়তে আসছেন, তাকে মারধর দিয়ে হসপিটালে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাকে মারধর দেওয়া হচ্ছে। মোদ্দা কথা, কোনো কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না।
গাড়ি রাস্তা অনেক জাম হয়ে গেছে।
এবং একটি আইন ব্যবস্থার মাধ্যমে জামিন পেতে গেলে যে আইনজীবী দরকার, সেই আইনজীবী তিনি পাচ্ছেন না।
যারা মোটরসাইকেল চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু আস্তে আস্তে যাবেন।
তাই জন্য আমরা ভারত সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, আমরা সাধারণ হিন্দু সমাজ যে অবিলম্বে
আপনি আগে নিয়ে যান, আগে নিয়ে যান দাদা, ভ্যানওয়ালা আগে নিয়ে যান, বাসটা যাবে না।
ভারত ভারতবর্ষে যারা পররাষ্ট্রনীতি দেখে তারা এই জিনিসটাকে দেখুক এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে, চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে যারা আইন যারা লড়বেন তাকে সম্পূর্ণরূপে নিরাপত্তা দিয়ে যেন পরবর্তী যে জামিন যেটা হবে সেই জামিন যেন তিনি সুষ্ঠুভাবে পান।
একটুখানি সমস্ত সনাতনী ভাইদের বলা হচ্ছে একটুখানি বাঁ দিকে চেপে রাস্তা ক্লিয়ার করে দিন, অনেকটাই রাস্তা জ্যাম হয়ে গেছে। প্রত্যেকে যশোরে বসে আজকের আমাদের যে কর্মসূচি তা আমরা সমাপ্ত করতে পেরে যাবো।
দর্শক বন্ধুরা, আমরা বসে পড়ে প্রতিবাদ করবো। সাংবাদিকরা আছেন, উপস্থিত জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাই রাস্তার উপরে দয়া করে সবাই বসে পড়ুন। আমরা হিন্দু, আমরা শয়তান নয়, আমরা সঠিকতার সৃষ্টি। আমাদের হযরত মোহাম্মদকে আমাদের প্রতিষ্ঠা করতে হয়নি, অপসংস্কৃতি প্রতিষ্ঠা করতে হয়নি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, কি, ভারত মাতা কি। ইউনূসের দুই গেলে, কল্যাণ তুই গেলে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। ইউনূসের দুই গেলে। আমাদের মঞ্চ পর্যন্ত প্রবিষ্ট মহারাজ, উনি আশঙ্কা করছিলেন একটু আগে ওনাকেও গ্রেপ্তার হতে হতে পারে। গ্রেপ্তার করে দেখো, গ্রেপ্তার করে দেখো।
এবং এর এই নোবেল প্রাইজটা কেড়ে নেওয়া হোক। এই নোবেল প্রাইজ ওনার কাছে আর থাকার কোনো দরকার নেই, কারণ উনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত করার জন্য নোবেল পেয়েছিলেন, কিন্তু এখন।